আর্জেন্টিনার লা রিওখা অঞ্চলের পাহাড়ি পাদদেশে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন পৃথিবীর অন্যতম প্রাচীন ডাইনোসরের ফসিল। এই জীবাশ্মটি প্রায় সম্পূর্ণ একটি কঙ্কাল, যা প্রায় তেইশ কোটি বছর আগের লেট ট্রায়াসিক যুগের। এই যুগেই প্রথম উদ্ভব ঘটে ডাইনোসর ও প্রাথমিক স্তন্যপায়ী প্রাণীর পূর্বপুরুষদের। Martin D ইস্কুরা বলেন, এই ডাইনোসরটির কয়েকটি দিক আমাদের শুরু থেকেই মুগ্ধ করেছে।
Eh, la importancia del hallazgo radica en la antigüedad eh, de este nuevo dinosaurio, ya que es uno de los más antiguos del mundo.
সবচেয়ে আগে নজর কাড়ে এর আকার।
Eh, tiene una edad aproximada de doscientos treinta millones de años eh, y fue encontrado en la precordillera de La Rioja, en el oeste, eh, a unos treinta kilómetros de la Laguna Brava, eh, en el departamento de Vinchina.
সেই সময়ের বেশিরভাগ ডাইনোসরের দৈর্ঘ্য এক মিটারেরও কম হতো, ওজন হতো দশ কেজির নিচে। কিন্তু এই প্রজাতিটির দৈর্ঘ্য প্রায় দুই metre, উচ্চতা সত্তর centimetre আর ওজন ছিল প্রায় বিশ কেজি। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন হুইরাকারসোর যোগুয়েনসিস, মানে বাতাসের দৌড়বিদ। হুইরা শব্দটি এসেছে কেউচুয়া ভাষা থেকে, যার অর্থ বাতাস, আর কারসোর শব্দটি ল্যাটিন শব্দ, অর্থ দৌড়বিদ বা হাঁটাহাঁটি করা। ডাইনোসরটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর লম্বা ঘাড়। এর গলার কশেরুকাগুলো অন্য সমসাময়িক ডাইনোসরের তুলনায় অনেক বেশি দীর্ঘ। এই বৈশিষ্ট্যই এটিকে যুক্ত করে সেই বিবর্তনীয় গোষ্ঠীর সঙ্গে, যেখান থেকে জন্ম নিয়েছিল পৃথিবীর সুবিশাল লম্বা ঘাড়ওয়ালা ডাইনোসররা, আর্জেন্টিনোসেরাস ও প্যান্টাগোটাইটানের মতো দৈত্যাকার প্রজাতি। সৌরপডোমরফোরা প্রায় চোদ্দ কোটি বছর ধরে পৃথিবী শাসন করেছে। বিবর্তনের পথে নানা রূপ নিয়েও ধরে রেখেছিল তাদের বিশেষ চিহ্ন: লম্বা ঘাড়, শক্তিশালী পা আর অদ্ভুত সৌন্দর্য। লা রিওখার বাতাসে হয়তো এখনও ভেসে আসে সেই বাতাসের দৌড়বিদ হুইরাকারসোর যোগুয়েনসিসের গল্প। Desk report, Dhaka today.